Hello friends, Sarkar electrical ওয়ার্কসে আপনাদের স্বাগত। ফ্রেন্ডস, আজকে ইলেকট্রিকের বাইরে একটু আলাদা জিনিস নিয়ে ভিডিও করেছি। আমার সামনে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, দুটো গরুর গাড়ির মতো। এগুলো আমাদের এখানে একটা মেলা হয়, খুব প্রাচীন মেলা। শুধুমাত্র ওই মেলাটিতেই এই ধরনের জিনিসগুলো বিক্রি হয় এবং এগুলো আমরা যখন ছোট ছিলাম তখনও এটা খুব চলতো, আর এখনও এই জিনিসগুলো ওই মেলাটাতেই পাওয়া যায়। এখন এটারও সেই আগের মতোই ডিমান্ড। এটা কি দেখুন, এটা হচ্ছে দুটো চাকা লাগানো আছে, দেখতে পাচ্ছেন, মাটির চাকা। আর কি আছে, মাটির একটা ছোট বাটির মতো একটা জিনিস, তারপর একটু বাঁশের কাজ আছে, দেখতে পাচ্ছেন। দুটো কাঠি দেওয়া আছে সুতোর সাহায্যে লাগানো, একটা পিঙ্ক কালারের বাতি আর একটা গ্রিন কালারের বাতি, দুটো স্টিক লাগানো আছে, স্টিকটা গ্রিন কালারের। আর উপরে একটা, এটা আমরা বলতাম ছোটোবেলায় আমাদেরকে বলা হতো যে উপরে যে লাল কালার আপনারা দেখতে পাচ্ছেন, এটা নাকি ব্যাঙের চামড়া দিয়ে বানানো হয়। সেটাই কিন্তু আমাদের এখানে বহুল প্রচলিত ছিল যে এই মেলাটাতে এগুলো পাওয়া যায়। দেখতে পাচ্ছেন সামনের দিকে বাঁশের কাজের মতো, অনেকটা গরুর গাড়ির মতো, এবং তখন আমরা বলতাম যে ব্যাঙের চামড়া দিয়ে তৈরি ওই জিনিসটা আমাদেরকে কিনে দাও। এগুলো আপনাদের ওখানে কি নামে প্রচলিত কাইন্ডলি একটু জানাবেন যদি দেখে থাকেন কোনো দিন। আর আপনাদের ওখানে কোন সময় বিক্রি হয় বা কারা বিক্রি করেন? আমাদের ওখানে একটা বহুল প্রচলিত মেলা আছে, সেই মেলাতে আসে এবং খুব বিক্রি হয়। আমরা যখন ছোটোবেলায় এটাকে কিনতাম তখন এটার দাম ছিল 5 টাকা, এখন এটার দাম হয়ে গেছে 100 টাকা। এটা আমাদের এখানে টমটম বলে প্রচলিত। টমটম কেন? এটা যখন টানা হয় এটা থেকে একটা আওয়াজ বের হয় যেটার নাম হচ্ছে টমটম। বাচ্চাদের খুব কি বলবো যে বাচ্চারা খুব উৎসুক থাকে ওই মেলাটিতে এই গাড়িটি কেনার জন্য। এই গাড়িটিতে কেমন আওয়াজ হয় এবং কি করে এটার ব্যবহার করা হয় এটা আপনাদের একটু দেখাবো আমি। এটা আর কিছু নেই, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমাদের এখানে আমাদের ছোটোবেলার একটা জিনিসগুলো এখনও কী হারে বিক্রি হচ্ছে দেখুন, আপনাদের দেখাচ্ছি। এই দেখুন গাড়িটা যখন চলে, দেখুন, এই দেখুন, দেখতে পাচ্ছেন আওয়াজটা মনে হয় ভালো শুনতে পাচ্ছেন না।
ফ্রেন্ডস, এগুলো হচ্ছে আমাদের এখানে টমটম গাড়ি বলে। দেখুন কিছুই নয়, এখানে দুটো বাঁশের কাঠি দেওয়া আছে আর একটা বাটির মধ্যে, মাটির বাটির মধ্যে কোনো একটা কিছু চামড়া বা প্লাস্টিক দিয়েছে। আর এখানে দেখুন কি দেওয়া আছে, দুটো মাটির চাকা দেওয়া আছে। দেখুন ভালো করে দেখুন, আপনারা বাড়িতে নিজেরা বানাতে পারবে। আর এই যে দুটো মাটির চাকার সঙ্গে একটা বাঁশের কঞ্চির মতো দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন, সেই কঞ্চিটাকে কিন্তু ফাটিয়েছে। ফাটিয়ে এই বাঁশের পিঙ্ক কালার আর গ্রিন কালারের যে বাতি, পাতলা একদম বাতি দেখতে পাচ্ছেন, এই বাতিটা এই যে চাকার সঙ্গে লাগানো যে কঞ্চি বা সেটাকে ফাটিয়ে ভেতর দিয়ে ঢোকানো আছে। দেখুন, এই দেখুন দুটো ঢুকিয়ে দিয়েছে। আর চাকা যেখান থেকে দিয়েছে দেখুন, এই পাশটা কিন্তু ফাঁকা একদম, অর্থাৎ চাকাটা যেন সহজেই ঘুরতে পারে। এই দেখুন একটা বাঁশে, এই পাশেও দুটো মোটা বাঁশের বাতি যেগুলোতে ফুটা করা আছে, এখান দিয়ে সেই ফুটার ভিতর দিয়ে এই চাকার যে রডটা আমরা যেটাকে বলি সেটা যেন অনায়াসে ঘুরতে পারে সেইভাবে এটাকে এই দুটোতে ফুটো করা হয়েছে। তারপর কি করেছে উল্টো দিকে দেখুন, সেই মোটা বাতির টাতে দুটো এরকম বাঁশের কাঠি দিয়েছে একদম স্ট্রেট করে, এখানে ওই গরুর গাড়ির মতো সামন দিকে এইভাবে চাপিয়ে বেঁধে দিয়েছে। ঠিক একই রকমভাবে এই যে বাঁশের দুটো কাঠি যেটা লম্বা, সেটার মধ্যে এই যে মাটির যে পাত্রটা, সেই মাটির পাত্রটা দেখুন আবার কি করেছে, মাটির পাত্রটা ফুটো করেছে। ফুটো করে এখান দিয়ে একটা বাঁশের কঞ্চি বেঁধে দিয়েছে। দেখুন বাঁশের কঞ্চি এর মধ্যে ঢুকিয়ে এই যে দুটো গরুর গাড়ির সামনের মতো দুটো স্টিক, সেই স্টিক দুটোতে বসিয়ে এই যে কঞ্চি যেটা মাটি ভেদ করে ঢুকিয়েছে বা বাটির মাঝখান দিয়ে ঢুকিয়েছে সেটাকে এখানে বেঁধে দিয়েছে, বাটিটা যেন পড়ে না যায়। তার ওপর কোনো একটা চামড়া বা প্লাস্টিকের হয়তো কোনো কিছু সেটা কালার করে দিয়েছে, রেড কালার। এতটুকু হলো। তারপর কি করেছে, এই যে বাটির নিচ পাশে নিচের দিকে এটা সেখানে সুতো পেঁচিয়েছে। দেখুন সুতো পেঁচিয়ে সেই সুতোর মধ্যে এই যে দুটো গ্রিন কালারের ছোট ছোট কাঠি দিয়েছে এবং মাঝখানের একটা ছোট একটা কাঠি দিয়েছে। দেখুন এটা হচ্ছে সুতোটাকে এই কাঠি দিয়ে পেঁচিয়েছে যেন সুতোটা খুব টাইট হয়ে থাকে এবং এই যে কাঠি দুটো, এই কাঠিগুলো যেন পড়ে না যায়, বুঝতে পারছেন? আর যখন এটাকে টানা হয়, এই দেখুন টানা হচ্ছে, তার মানে চাকাটা ঘুরছে। ঘোরার সময় কি হচ্ছে, এই যে পিঙ্ক কালার বা এই গ্রিন কালারের যে দুটো পাতলা বাঁশের বাতি, সেটা এই কাঠিটাকে উঁচু করছে। এই দেখুন উঁচু করছে, এই যে পড়ে যাচ্ছে। তারপর এই গ্রিন কালারটা ঠিক একই রকমভাবে উঁচু করছে, তার ফলে কাঠিটা এই যে উঁচু হয়ে পড়ে যাচ্ছে। আর এই যে বাটিটা রেড কালারের, এই বাটিটার মধ্যে কি করেছে, আঘাত করছে। তার ফলে দেখুন হাতে নিয়ে ঘোরাচ্ছি আমি, কাঠি দুটো বাতিটাকে টাচ করে বেরিয়ে যাচ্ছে, বাতিটা উঁচু হয়ে গেছে। এই দেখুন, এই যে ভালো করে দেখাচ্ছি আপনাদের, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন এই ধরনের যে টমটম গাড়ি আমাদের এখানে বলে, সেই টমটম গাড়িটা ফ্রেন্ডস আমাদের এখানে একটা বহু প্রাচীন রাজার সময় থেকে একটা মেলা হতো, এখনও চলে আসছে। এই মেলাটির নাম হচ্ছে রাসমেলা। এটা হচ্ছে ওয়েস্টবেঙ্গলের কুচবিহার ডিস্ট্রিক্টে। সেখানে রাসের সময় একটা বড় মেলা হয় সেখানে, এবং মেলাটি 15 থেকে 20 দিন থাকে। সেই মেলাটাতেই আমাদের এখানে অনেক মেলা হয়, কিন্তু অন্যান্য মেলাটিতে এগুলো পাওয়া যায় না। শুধুমাত্র আমাদের এখানে এই যে রাজার সময়ের যে মেলা, রাসমেলা, সেই রাসমেলাতেই শুধুমাত্র এই ধরনের টমটম গাড়িগুলো আসে এবং এটা টমটম গাড়ি নামেই বহুল প্রচলিত। বাচ্চাদের খুবই ভালো একটা জিনিস আর কি। দেখুন টমটম গাড়ি কি সুন্দর আওয়াজ হয়। এটা কিন্তু আপনারা বাড়িতে একটু ট্রাই করতে পারেন। যদি আপনাদের ওখানে এই জিনিসগুলো যদি না পাওয়া যায়, আপনারাও কিন্তু খুব সহজভাবে এটা দেখে দেখে দেখুন, আবার একটু ভালো করে দেখুন। আপনাদের কোনো ছবি বা পিকচার লাগে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কিন্তু এটা সুন্দর করে একটা ছবি আপনাদের যেখানে কমেন্ট করবেন সেখানে আমি দিয়ে দিব। আর একবার দেখুন, এই দেখুন ভালো করে বাজিয়ে দিচ্ছি। এই দেখুন, উল্টো দিকে যদি আপনি চালান তাহলে কিন্তু হবে না। দেখুন উল্টা দিকে চালালে কাঠিটা উল্টো দিকে যাবে, আপনার এই যে বাতি দুটো, এই যে প্লাস্টিকটা, এটার মধ্যে কিন্তু আঘাত করবে। তাহলে কি হবে বলুন তো, এই প্লাস্টিকের যে বাটির উপরে যে কভারটা, সেটা কিন্তু ফেটে যাবে। ফেটে গেলে কিন্তু এটা আর এই যে আওয়াজটা, খুব সুন্দর একটা আওয়াজ, সেই আওয়াজটা কিন্তু হবে না, অর্থাৎ সেটা নষ্ট হয়ে গেল। ওকে ফ্রেন্ডস, আপনাদের এই ধরনের জিনিস আগে কোথাও দেখেছেন কি না কমেন্ট করে আমাকে জানাবেন। একটু আগে আমি বললাম এটা কিন্তু আমার চ্যানেলের বিষয় নয়, আমি একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ আমার বাড়িতে ছোট ছোট ছেলে মেয়ে আছে, তাদের জন্য এই দুটো গাড়ি নিয়ে আসা হয়েছে। এই দেখুন দুটো গাড়ি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আরও কিছু জানা থাকলে ফ্রেন্ডস আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের এটা সম্বন্ধে একটু গাইড করে দেবো। ফ্রেন্ডস, আপনারা আমার এই ভিডিওটি, অর্থাৎ যেটা ইলেকট্রিকের সঙ্গে সম্পর্ক নয়, এটা মেইনলি আমি বানালাম যেন বাচ্চাগুলো আছে, সেই বাচ্চাগুলো যেন একটু আনন্দ পায়, কারণ এখনকার বাচ্চারা মোবাইল নিয়েই বেশি ব্যস্ত, এই ধরনের জিনিসগুলো তারা দেখেনি বা তারা এটাতে অভ্যস্ত নয়, তারা মোবাইল নিয়েই বেশি সময় কাটান কার্টুন টার্টুন দেখে। তাই সবাইকে বলবো ফ্রেন্ডস, এই ভিডিওটি আপনারা আপনাদের যে ফেসবুক বা ইনস্টাগ্রাম বা ইউটিউব যে কোনো জায়গায় এটাকে একটু শেয়ার করে দিবেন, যেন এই ধরনের ভিডিওগুলো বাচ্চারা দেখতে পারে বা অনেকেই দেখতে পারে, দেখে তারা যেন নিজেরাও যদি চেষ্টা করে তাহলে বানাতে পারবে। ওকে ফ্রেন্ডস, সকলে ভালো থাকবেন, বাই।